Hello everyone, welcome back to my channel Subratagita লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালে তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল তো একটু উঠতেই হতো বলো, সকালবেলা থেকে একটু কাজের চাপটা একটু বেশি থাকে। তো দেখো, ঘুম থেকে উঠে প্রথমেই ছোটো রুমে চলে আসলাম। গতকালকে মেয়ে রাত্রে খেলাধুলো করেছে, টিভি দেখেছে, তো সমস্ত জিনিসপত্র এখানে ছড়ানো ছিল আর কি। তো আজকের দিনটা একটু কম ছিল প্রতিদিনের তুলনায়, তো তার জন্য এই রুমে এসে প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে, ঝেড়ে টেরে পরিষ্কার করে নিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর ওই বড় রুমটাতে তো এখনও বিছানা তোলা হবে না, কারণ মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য বিছানাটা তুলতেও পারি না, শুধু মশারিটা তুলে রেখে আসলাম আর কি। আর মশারিটা খুলে দিলাম কারণ এতটা গরম, কিন্তু ফ্যানে বাতাসও গায়ে লাগছে না, কিন্তু বাইরের থেকে একটু বাতাস ভিতরে আসছে, তার জন্য মশারিটা তুলে দিলাম যাতে বাতাসটা একটু ওর গায়ে লাগে। আর আজকে যেহেতু আমি একটু সকাল সকাল উঠেছি, এখনও ওকে ডাকা হয়নি, একটু ঘুমাক, আমি আমার কাজগুলো একটু মোটামুটি গুছিয়ে নিই, তারপর ওকে ডেকে তুলবো। আর এদিকে দেখো, আর আমার বর তো তোমরা তো জানোই গতকালকে নাইট ডিউটিতে গেল, আর আজকে আসবে বিকালবেলা, সকাল ডিউটি করে একবারে। তো এদিকে দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে আমার ঘর ঝাড়ুতে ঘর পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘর মুছতে চলে আসলাম। প্রথমে ঠাকুর ঘরটা তেনাটা দিয়ে ভালো করে মুছে নেব, তারপর এই পাশটা কি মপটা দিয়ে ভালো করে মুছে নেব। আর ঠাকুর ঘর তো মানে একটা আলাদা করে তেনা রাখি, ওই তেনাটা দিয়ে মুছি। আর মপটা দিয়ে তো সব জায়গায় মোছা হয়, যেহেতু রান্না যেখানে খাওয়া দাওয়া হয় সেটাও মোছা হয়, দুটো রুম বারান্দা সব জায়গাতে ওটা পরিষ্কার করা হয়, তার জন্য আর কি ওটা ঠাকুর করে ঢোকালাম না, একটা তেনা দিয়ে আগে মুছে নিই, তারপর বাকিটা করে নেব। তো চলো সাথেই থেকো, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, প্লিজ কেউ স্কিপ করো না। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভালোবাসা দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে আরও। তো চলো কাজটা গুছিয়ে নিই। আর ওদিকে রান্নাবান্নার তো চাপ নেই সকালবেলা, তা তো জানোই তোমরা। গতকালকে ভাত ছিল, সে ভাতটা রেখে দিয়েছি, মেয়ের জন্য কিছু একটা করব বা মেয়েকে ওটা খাইয়ে দিতে।
তো বন্ধু, আমার ঘরটা মোছা হয়ে গেছে, আমি বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ প্রতিদিন তো করা হয় না, একদিন বাদে একদিন করা হয় প্রায়। তো হালকা একটু ময়লা পড়ছে, সেটা তোমরা দেখতেই পারছো কতটা কি ময়লা পড়ছে। তো আর আজকে তো বৃহস্পতিবার, তো মন চায় সমস্ত কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করি, কিন্তু সব কিছু তো সম্ভব হয় না, মানে যতটুকু পারি আর কি ততটুকু করার চেষ্টা করি। তো চলো বেসিনটা পরিষ্কার করে নিই। ওইদিকে মেয়ে উঠলো মাত্র, ওকে ফ্রেশ করিয়ে দিয়ে বসিয়ে দিলাম খাটের উপর। ব্রাশটা করাই নাই কি, চোখে মুখে একটু জল দিয়ে হাত মুখ দিয়ে বসে আছে। তো চলো এটা পরিষ্কার করে নিই, তারপর অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সাথেই থেকো। তো বন্ধুরা সকালে বাসি কাজ মোটামুটি কমপ্লিট করে তারপর স্নান করলাম। আর এদিকে দেখো এই থালা বাসনগুলো গতকালকে রাতে আমি সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর চুলোটার অবস্থা দেখো, পুরোটা মানে উপরের স্ট্যান্ড সহ সবটাই আমি পরিষ্কার করে রাখছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার তো চুলো টুলো সবই পরিষ্কার করে রাখলাম। আর এই কাজটা গতকালকে করে রেখেছি, কারণ কি যে আজকে সকালবেলায় এমনিতে আমি দেরি করে উঠি ঘুম থেকে, 8টা 7টা বাজে এরকমই ওঠা হয়। ওই 6টার থেকে অ্যালার্ম বাজতেই থাকে, কিন্তু ওঠা আর হয় না, ওই অ্যালার্ম একটা পর একটা বন্ধ হতে থাকে আর ওঠা হয় না। তো তার জন্য ভাবলাম কি রাতে এই কাজটা যদি গুছিয়ে রাখতে পারি তাহলে সকালবেলা একটু দেরি করে উঠলেও আমার অসুবিধা হবে না। তার জন্য আর কি চুলা পরিষ্কার করা। এদিকে দেখো কতগুলো থালা বাসন, এগুলো যদি সকালবেলা ধুতে যেতাম তাহলে অনেকটা সময় বেরিয়ে যেত, এখনও আমার সকালে নাস্তাটা করা হতো না। তো যাই হোক করে রেখেছিলাম বলে আজকে একটু সকাল সকাল করে আর কি নাস্তাটা করে নিতে পারলাম। আর এখানে কিছুটা তেল আছে, এই তেলটা হচ্ছে গতকালকে ডিম ভাজি করেছিলাম আর পটল ভাজি করেছিলাম একসাথে, তো তার জন্য তেলটা এই পটটার ভিতর রেখে দিলাম, এটা কালকে সামনের দিন আর কি রান্না হবে। ওটা যেহেতু ডিম আছে তার জন্য আর কি ওই তেলটা রান্না করব না। তো চলো এগুলো এখন <coughs> থালা বাসনগুলো এখন চলে যাবে র্যাকের উপর, এগুলো গুছিয়ে নিই। তার আগে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে গাছে একটু জল দেব। তো চলো আমার সাথেই থেকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার খুবই ভালো লাগবে। আর মেঘের কথা কি বলবো, বৃষ্টির কথা কি বলবো তোমাদের, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে এতটা মানে ঘেমে গেছি, মানে স্নান না করার উপায় নেই, তার জন্য গায়ে একটু জল ঢেলে নিলাম, একটু ঠান্ডা ঠান্ডা হলো। তারপর মেয়ে উঠলো, বিছানাটা তোলা হয়নি এখনও জানো তো, সে বাসি বিছানা এখনও পড়ে আছে। তো মেয়ে উঠলো, মেয়েকে ব্রাশ করিয়ে দুজনে খেয়ে নিলাম সকালে খাবারটা। আর পুজোটা দেইনি, পুজোটা দুপুরবেলা আবার স্নান করবো, রান্না করতে গেলে তো এমনি ঘামাই যাব, তখন আবার স্নান করতে হবে, তো তখন পুজোটা দিয়ে নেব। আর মেঘের কথা কি বলবো, কি নাটক যে শুরু করেছে কয়েকদিন ধরে, সকাল থেকে শুধু মেঘ করবে, এত মেঘ দেখে মনে হয় কি বৃষ্টি হবেই, কিন্তু কিছুক্ষণ পরে আর খবর নেই বৃষ্টির। এই করে করে কবে যে একটু বৃষ্টি হবে, এত গরম পড়েছে তার ভিতরে যদি বৃষ্টি না হয় একটু ভালো লাগে না। তো চলো এখন একটু মোবাইল দেখবো বসে বসে, তারপর রান্না বান্না বসাবো। আর আজকে দুপুরবেলা আম মাখা খাবো আমরা, জানো তো, সেই প্ল্যান আছে। আর এদিকে দেখো বিছানাটা তোলা হয় না, যেহেতু মেয়ে একটু দেরি করে উঠেছে তার জন্য তুলতে গেলাম না, এখন বিছানাটা তুলে তারপরে একটু মোবাইল দেখবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে। তো বন্ধুরা আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে কাঁঠালে একটা আলু দিয়ে একটা রসার মতো করলাম, আর এখানে আছে পটল ভাজি, কুচি কুচি করে কেটে ভাজি করলাম পেঁয়াজ রসুন ছাড়া। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে সর্ষে করলাম। তো আর এটার থেকে ধোয়া উঠছে, মাত্র নামালাম। টক, আমের টক। এই তো রান্নাবান্না আজকের অল্প অল্প করে চার পদের করলাম। আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে গেলে রান্নাবান্না কমপ্লিট। তো চলো বেশি ভিডিও করবো না, এরপরে ছাদে গিয়ে আম মাখা খাবো, তা সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো।
আর এদিকে দেখো আমরা একটু বাইরে বেরোলাম, আর একটু বাজার করার আছে, আর শ্বশুরকে টাকা পাঠাতে হবে তার জন্য বেরোলাম আর কি। আর আমার বর আসার সময় দেখলো সমস্ত দোকানপাটগুলো বন্ধ, তার জন্য দিতে পারলো না। আর ওর শরীরটা খুব একটা ভালো নেই জানো তো, কারণ নাইট ডিউটি করলেও তো এমনি শরীরটা খারাপ থাকে, ঘুম হয় না ঠিক মতো। তারপর আবার দিনে ডিউটি করে তারপর একসাথে বাসায় আসলো, তার জন্য বললো যে তাহলে তুমি যাও, আমি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে। আমি ঠিক আছে, তাহলে মেয়েকে নিয়ে ঘোরাও হবে আর বাজার করা হবে, কাজটাও হয়ে যাবে। আর এদিকে দেখো কি মেঘ করেছে, দেখতে পাচ্ছ? তো প্রথমে ভেবেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু এত বৃষ্টি হয়েছে কি বলবো তোমাদের, প্রচুর বৃষ্টি। সেটা তোমরা দেখলে বুঝতে পারছো কি পরিমাণ মানে ধোয়া ধোয়া হয়ে গেছে চারিদিকে। আর এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, ভয় পাওয়ার মতো। বৃষ্টি না হয়ে উপায় আছে? কয়েকদিন ধরে যে পরিমাণ ও গালমন্দ খাচ্ছে মানুষের কাছ থেকে, কি বলবো, এত গরম, তার ভিতর প্রতিদিন করে মেঘ করে, আর বৃষ্টির তো খবরই নাই। তার জন্য বৃষ্টিটা অবশেষে হয়েই গেল বলো, বেশ ভালোই হয়েছে, আর একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশটা হলো। তো ওদিকে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, আজকে তো বৃহস্পতিবার যেহেতু। তো দেখো সব কিছু গুছিয়ে ঠাকুর ঘরটা সাজিয়ে দিয়ে ঘট পেতে দেখো ফল দিয়ে দিলাম ঠাকুরকে। আজকে একটু বৃহস্পতিবার করে প্রায় দেওয়ার চেষ্টা করি, আর যখন যেরকম থাকে আর কি সেভাবেই হয়। আর এদিকে দেখো পুজোটা দিয়ে আমরা খাচ্ছি আম মাখা। তোমাদের বলেছিলাম যে আমরা দুপুরবেলা আম মাখা খাবো, কিন্তু সেটা কোনো এক কারণে হয়নি। বিকালবেলা ভেবেছিলাম, সেটাও হয়নি জানো তো। তো বিকালবেলা তো আমরা বেরিয়েছিলাম, আর দুপুরবেলাও ওদের কাজ ছিল, অর্পিতা অর্থি ওরা বাসায় ছিল না, তো তার জন্য আর হয়নি। এখন রাত তখন কটা বাজে, 7:30 আর কি, তখন খাচ্ছি আম মাখা, বুঝতে পারছো? আমাদের মতো কে কে এরকম আম মাখা খাও রাতের বেলা তোমরা জানিও প্লিজ। তো আম মাখাটা মানে কি পাকা আমের মতো হয়ে গেছিলো, একদম একদম লেতা লেতা, ছোটো বাচ্চাদের মতো মুখে দিলে টক করে গিলে নেবে এরকম একটা অবস্থা। তো যাই হোক খাওয়া হলো, তৃপ্তি পেলাম আর কি, কারণ একদিন ধরে ইচ্ছা ছিল খাবো খাবো করে খেতেই পাচ্ছিলাম না। আম আনে কিন্তু পরের দিন থেকে পেকে যায়, আর খাওয়াই হয় না। এবারও সেই একই কাজ হলো, আম যেদিন এনেছে ওদিন বেশ কাঁচাই ছিল, পরের দিন দেখলাম পেকে গেছে। তারপর দেখো তোমাদের সাথে বাজারগুলো একটু শেয়ার করে দিই, কী কী বাজার করলাম আমি। চিচিঙ্গা, সরি চিচিঙ্গা না, এটা হচ্ছে কাঁকরোল, আর ঢ্যাঁড়স, সাথে এনেছি কাঁচামরিচ আর হচ্ছিল আলু। তো বাজারে ঢোকার সাথে সাথে বৃষ্টি নামছে, চারিদিকে দোকানপাট এমনিতেই কম কম বসেছে এখন, যেহেতু 4:30 বাজে, তো 5টা কি 5:30টার দিকে বাজারঘাটটা ভালো মতো বসে আর কি। তো যে দেখলাম দু একটা দু একটা দোকান খোলা ছিল, তাও বৃষ্টির ফোঁটা যেই পড়তে শুরু করলো অমনি দোকানপাট সব বন্ধ করে দিল। তো পাশাপাশি দুটো দোকান থেকে সবজিগুলো নিয়ে তাড়াতাড়ি করে ভিজতে ভিজতে বাড়ি এসেছি আজকে, জানো তো। ওইদিকে আমার বর ফোন করে যাচ্ছে সমানে, তাড়াতাড়ি চলে আসো, মেঘ করেছে, বৃষ্টি হবে। তো ভিজতে ভিজতে অবশেষে আসলাম, আসার পর থেকে সমানে বিদ্যুৎ চমকানো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ।